আসসালামু আলাইকুম। ভাতার টাকা ঢুকতে শুরু করেছে এবং পুরাতন যারা ভাতাভোগী আছেন তাদের তিন মাসের টাকা ঢুকবে, আর নতুন যারা ভাতাভোগী আছেন তাদের নয় মাসের টাকা ঢুকবে। এবং নতুন বলতে আমি বোঝাচ্ছি যারা এই বছর বয়স্ক বিধবা প্রতিবন্ধী ভাতার জন্য নির্বাচিত হবেন, সেক্ষেত্রে কিন্তু প্রতিবন্ধী ভাতা বাংলাদেশের সকল উপজেলায় বরাদ্দ আছে, কিন্তু বয়স্ক বিধবা ভাতা কিন্তু বাংলাদেশের দুইশো বাষট্টি অথবা দুইশো তেত্রিশটি উপজেলায় বরাদ্দ আছে। সেখানে নগদ বিকাশ এলাকায় যারা আছে শুধু সেখানে ভাতার টাকা ঢুকবে, তবে সব উপজেলায় না, যেসব উপজেলা যাচাই বাছাই করে উপজেলা কমিটির অনুমোদন নিয়ে নিছে শুধুমাত্র তাদের ক্ষেত্রে নতুন ভাতাভোগীদের টাকা ঢুকবে। আপনি নিজে যদি দেখতে চান তাহলে এমআইএস ভাতার যে একটা লিঙ্ক আছে আমি দিয়েছি, চেক করে দেখতে পারবেন আপনার ভাতাটা কি চূড়ান্ত তালিকায় অনুমোদন হয়েছে কিনা, অর্থাৎ ভাতার তালিকায় আপনার নাম আছে কিনা সেটা আপনি দেখতে পারবেন। শুধুমাত্র যেখানে যাচাই বাছাই শেষ হয়েছে সেখানে নগদ বিকাশের এলাকায় নতুন ভাতাভোগীদের ভাতার টাকা ঢুকবে নয় মাসের, আর এজেন্ট ব্যাংকিং এরিয়াতে যেহেতু এখনো অ্যাকাউন্ট হয় নাই সেখানে টাকা ঢুকবে না। ধন্যবাদ সবাইকে।